হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুরে ভক্তবৃন্দে শ্রীচরণতল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার আলোচনা বিষয় হচ্ছে যে ঝুলন পূর্ণিমা, সেই ঝুলন পূর্ণিমার পূর্ণ সময়সূচি কি রয়েছে সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তার পূর্বে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশনগুলি পৌঁছে যায়। তো শ্রাবণ মাসে ঝুলন যাত্রা 2025 সালে শুরু হয়েছে, হচ্ছে আর কি 18 তারিখ থেকে, 18ই শ্রাবণ থেকে সোমবার এদিন ঝুলন যাত্রা শুরু হচ্ছে। আর ঝুলন যাত্রা শেষ হচ্ছে 22শে শ্রাবণ 2025 সালে, হ্যাঁ, 22শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ, হ্যাঁ, শুক্রবারে এই পূর্ণিমার দিনে, হ্যাঁ, এই ঝুলন যাত্রার সমাপন হচ্ছে। তাহলে প্রথমে আমরা সম্পূর্ণ একাদশীর সময়সূচিটা জেনে নিই, পূর্ণিমার সময়সূচিটা কখন লাগছে কখন ছাড়ছে সে বিষয়টা আমরা জেনে নিই। তো প্রথমেই বলে রাখলাম যে 22 তারিখে এবছর ঝুলন পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা পালিত হচ্ছে। তো তার সম্পূর্ণ সময়সূচি হচ্ছে এই পূর্ণিমা 22শে শ্রাবণ শুক্রবার দিবা 1টা 57 মিনিট থেকে শুরু হচ্ছে, অর্থাৎ দিনের বেলায় 1টা 57 মিনিট থেকে শুরু হচ্ছে। আর এই পূর্ণিমা থাকছে 23শে শ্রাবণ শনিবার দিবা 1টা 41 মিনিট পর্যন্ত, অর্থাৎ 22 তারিখে 1টা 57 মিনিট থেকে শুরু হয়ে তারপরের দিন 23 তারিখ দিবা 1টা 41 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা থাকছে। এই দিন অর্থাৎ 22 তারিখে যেহেতু সূর্যোদয় এর সময়, অর্থাৎ যেটা আমরা বলি মহেন্দ্র যোগ, সেই সময়টি কিন্তু পূর্ণিমা শুরু হচ্ছে না। পূর্ণিমা শুরু হয়েছে দিবা 1টা 57 মিনিট থেকে। সেই জন্য এই ক্ষেত্রে দিবা পালনটা নয়, পালন হচ্ছে নিশি পালন, অর্থাৎ 22 তারিখে আমরা নিশি পালন করব। ওই দিন সূর্যোদয় হবে সকাল 5টা 13 মিনিটে, সূর্য অস্ত হবে সন্ধ্যা 6টা 13 মিনিট থেকে। ওই দিন আপনারা জানেন যে সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। সত্যনারায়ণ ব্রতর পুজোর যে সঠিক টাইম তা রয়েছে সন্ধ্যা 6টা 13 মিনিট থেকে রাত্রি 7টা 49 মিনিট থেকে, আবারও বলি, সন্ধ্যা 6টা 13 মিনিট থেকে রাত্রি 7টা 49 মিনিট পর্যন্ত এই সত্যনারায়ণ পুজো পালিত হবে। আর এই দিন যদি কারোর মৃত্যু হয় তাহলে দোষ হচ্ছে দ্বিপাদ দোষ হবে। তবে 3টে 18 মিনিটের পর, অর্থাৎ দিনের 3টে 18 মিনিটের পর কোনো দোষ নেই, ঠিক আছে? আর এই দিন রাত্রিতে শ্রী শ্রী শ্রীকৃষ্ণদেবের যে ঝুলন যাত্রা, সেই ঝুলন যাত্রা সমাপন ঘটবে। আর সেই সঙ্গে আরেকটি কথা, 22শে শ্রাবণ মানেই আপনারা জানেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, অর্থাৎ মৃত্যু বার্ষিকী। হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। আজকের ইনফরমেশনটা কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে লিখে জানাবেন।